আসলে সব বয়ান মনেও থাকে না, মনে রাখাও সম্ভব না, আর সব কথা বলাও যায় না, বলাও সম্ভব না। এই এক সোয়া ঘন্টার মধ্যে গোটা ইসলাম সম্পর্কে দূরের কথা, কোন এক বিষয়, ছোট্ট একটা বিষয় সম্পর্কে আলোচনা করা সম্ভব না। কি কথা ঠিক না? যদি ইমানের কথা বলেন, ঘন্টা সে ঘন্টার প্রয়োজন। ইমানের জুজ নামাজের কথা বলেন, যেটা সামারা, রোজার কথা বলেন, হজের কথা বলেন, জাকাতের কথা বলেন, আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার, যে কোনো এক বিষয় সম্পর্কে আলোচনা শুরু করতে গেলে বহু সময় প্রয়োজন। কথা ঠিক না? সেই সময়ও নাই, আপনাদের ধৈর্যও নেই, আর আমার মধ্যে এলেমও নাই, আমারও সময় নেই। আসলে মাহফিলগুলিতে সংক্ষিপ্ত কিছু আলোচনা করা হয় উৎসাহিত করার জন্য। কি করার জন্য ভাই? শুধু কি করার জন্য? উৎসাহিত করার জন্য। ব্যাপক জিনিস বুঝাবার জায়গা কিন্তু এটা না। কোন এক বিষয় সম্পর্কে কিছু সময় আলোচনা করে যেন মানুষ উৎসাহিত হতে পারে। আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ, বড় পীর আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলীর দরবারে এক মুরব্বী বয়ান শোনার জন্য আসছে। কিছুক্ষণ বয়ান শোনার পর রওনা করছে। মাজলিসের অন্যান্য শ্রোতারা প্রশ্ন করছে, মুরব্বী আপনার বাড়ি কোথায়? বলল অমুক দেশে। বলল অনেক দূর। বলে আসছেন কেন? বয়ান শোনার জন্য। তা যান কেন? বলে বয়ান শোনা শেষ। বলে কি বলেন, আমরা হুজুরে এত বয়ান শুনি তারপরে তৃপ্তি মিটে না, আরো বয়ান শুনতে চাই, আর আপনি এত দূরের থেকে আসছেন বয়ান শোনার জন্য, আর এখনই চলে যান। বলে দেখো বাবা, আমি মুরব্বী মানুষ, বুড়া মানুষ, অনেক দূরের থেকে আসছি, বেশি বয়ান মনেও রাখতে পারবো না, আর আমার দ্বারা সম্ভবও না। তবে হুজুরে যতটুকু বয়ান করছে, বয়ানের মধ্যে একটা বয়ান আমার জন্য যথেষ্ট, আমার আর বয়ান প্রয়োজন নেই। বলে তা আবার কি? বলে হুজুর বয়ান করতে করতে বলছেন, বাবারা নেকের কাজ ছাড়বা না, গুনার কাজ করবা না। বলেন তো কি বলছিল? বাস আমি ধরে ফেলাইছি, আমি ধরছি, এখন নেকের কাজ যা পাবো আর ছাড়বো না, আর গুনার কাজ আমি আর করবো না। কি বুঝেন, বয়ান লাগে আর? হ্যাঁ, এই ছোট্টটুকু নেকের কাজ ছাড়বো না, গুনার কাজ বাস। কিন্তু আমরা এত বয়ান শুনি, মনে হয় যেন আমাদের কলবের মধ্যে বয়ান ঢুকে না। আল্লাহ পাকের শুকর, যে মাওলা করিম আপনাকে আমাকে হাজারো ব্যস্ততার মধ্য থেকে, ঝামেলার থেকে মুক্তি করে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমাদের শায়খ মুর্শিদ নব্বরাল্লাহ মারকাদাহুমার বলতেন, বাবা, কোন ব্যক্তি হক্কানি ওলামায়ে কেরামের বয়ান শোনার জন্য যদি বাড়ির থেকে রওনা করে, বয়ান শেষে আখির মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায়, তার আমল নামায় 50 লক্ষ নেকের কম লেখাই হতে পারে না। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে 50 লক্ষ কেন 50 কোটি নেক দিয়ে দিতে পারেন। নেক দেওয়ার মালিককে কাজে মাওলার কাছে দোয়া করি, মাওলা হে, যেহেতু মাহফিলে নিয়েই আসছেন, আমাদের খালি আমল নামাকে নেকের দ্বারা পূর্ণ না করিয়া কাউকে এখান থেকে বিদায় দিয়েন না। আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, পর্দালা মা বোনেরা,